ওমানের মাস্কাটসহ বেশ কিছু প্রদেশে বুধবার সকাল থেকেই বৃষ্টিপাতের খবর পাওয়া গেছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী মাস্কাট, উত্তর আল শারকিয়া এবং আল দাখিলিয়া প্রদেশের বিভিন্ন অঞ্চলে মঙ্গলবার রাত থেকেই মেঘলা আকাশ ছিল এবং বুধবার সকাল থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ওমান ও আরব সাগরের উপকূলীয় এলাকাগুলোতেও বৃষ্টির জোর দেখা যাচ্ছে। এতে নিচু এলাকা এবং ওয়াদিগুলোতে দ্রুত পানি বেড়ে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ওমান প্রশাসন থেকে সকল নাগরিক এবং প্রবাসীদের নিরাপদ স্থানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে বৃষ্টির সময় পাহাড়ি ঢল বা ওয়াদি পার হওয়া থেকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বুধবার সারাদিন এবং আগামীকাল বৃহস্পতিবার ওমানের বিভিন্ন প্রদেশে ভিন্ন ভিন্ন মাত্রার বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, ওমান সাগর ও আরব সাগরের উপকূলীয় এলাকাগুলোতে বৃষ্টির তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর আল শারকিয়া এবং আল দাখিলিয়া প্রদেশের কিছু অংশেও এ বৃষ্টির প্রভাব পড়ার সম্ভাবনা আছে। বৃষ্টির কারণে নিচু এলাকা ওয়াদিগুলোতে আকস্মিক বন্যা দেখা দিতে পারে বলেও আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা জারি করা হয়েছে। আকস্মিক বন্যার ঝুঁকির কথা মাথায় রেখে প্রশাসনের তরফ থেকে বৃষ্টির সময় প্রবাহিত ওয়াদি বা পাহাড়ি ঢল পার হওয়া থেকে বিরত থাকার জন্য কঠোর নির্দেশনা দিয়েছে। সেই সাথে বৈরী আবহাওয়ায় একান্ত প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার এবং পিচ্ছিল রাস্তায় গাড়ি চালানোর সময় গতি নিয়ন্ত্রণ রাখার অনুরোধ করা হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।